অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টার দায়িত্ব পেতে যাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক সি আর আবরার। আজ মঙ্গলবার বিকেলে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম একথা জানান। কে এই সি আর আবরার? সি আর আবরারের সম্পূর্ণ নাম চৌধুরী রফিকুল আবরার। তিনি 1952 সালের 17 আগস্ট ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। শিক্ষা জীবনে মির্জাপুর ক্যাডেট কলেজ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করে 1972 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। পরে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর পাশ করেন। এরপর যুক্তরাজ্যের সাসেক্স বিশ্ববিদ্যালয় থেকে একই বিষয়ে এমএ এবং অস্ট্রেলিয়ার গ্রিফিথ বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে 1979 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন সি আর আবরার। শিক্ষকতার পাশাপাশি মানবাধিকার কর্মী হিসেবেও কাজ করেন তিনি। এছাড়া মানবাধিকার সংগঠন অধিকারের সভাপতি এবং Refugee and Migratory Movements Research ইউনিটের নির্বাহী পরিচালক হিসাবে দায়িত্ব পালন করেছেন তিনি। তার গবেষণা ও প্রকাশনাগুলো শ্রম ও নিয়োগ শিল্প, সামাজিক সুরক্ষা এবং রোহিঙ্গা শরণার্থীদের অধিকারের উপর গুরুত্বারোপ করে। সি আর আবরার ডিজিটাল নিরাপত্তা আইন এবং পরবর্তীতে সাইবার নিরাপত্তা আইনের কঠোর সমালোচকও ছিলেন।